Rashmika Mandanna, পুষ্পার শ্রীবল্লি, আজ গোটা জাতির ক্রাশ। pushpa two সিনেমায় যার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদলে দিয়েছে তার স্বামী। কারণ শ্রীবল্লি আবদার করে পুষ্পার সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা ছবি চেয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী স্মাগলার এবং সিন্ডিকেট প্রধানকে পায়ের জুতোর সঙ্গে তুলনা টেনে ছবি তুলতে নাকচ করে দিয়েছিলেন। ব্যাস, তারপরেই খেলা ঘুরে যায়। সিনেমায় পুষ্পার দৌলতে শ্রীবল্লির জীবন ঝাঁ চকচকে হলেও বাস্তবে কিন্তু এই শ্রীবল্লি অর্থাৎ রশ্মিকা মান্দানার জীবন ছিল একটা সময় কালো অন্ধকারে ঢাকা। আগে হ্যাঁ, মাত্র একুশ বছর বয়সে হওয়া এনগেজমেন্ট বাইশ বছর বয়সে এসে ভেঙে দুটুকরো হয়ে গেছিল রশ্মিকার। আর তারপর একই সঙ্গে পরপর তিনটে সিনেমা ফ্লপ। সেদিন একটা বাইশ বছরের মেয়ের পক্ষে সম্পর্কের ভাঙন, একের পর এক ফ্লপ সিনেমা, এর কোনোটাই মেনে নিয়ে এগিয়ে যাওয়াটা খুব একটা সহজ ব্যাপার ছিল না। কিন্তু তবুও রশ্মিকা রুখে দাঁড়িয়েছিলেন সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে। আর তাই সেদিনের সেই পরপর সিনেমা ফ্লপ হওয়া নায়িকা আজ দশ কোটি টাকা পারিশ্রমিক পান। পহলি এন্ট্রি ইতনা বাওয়াল নেহি করতা জিতনা দুসরি এন্ট্রি পর করতা হ্যায়। গোটা দেশ জুড়ে পুষ্পা টুর ঝড় অবশ্য সেটা প্রমাণ করে দেখিয়েছে। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই একজন সাধারণ মেয়ে থেকে রশ্মিকা মান্দানার ন্যাশনাল ক্রাশ হয়ে ওঠার গল্পটা। উনিশশো ছিয়ানব্বই সালে কর্ণাটকে জন্ম রশ্মিকার। রশ্মিকার বাবা মদন মান্দানা একজন ব্যবসায়ী এবং মা সুমান মান্দানা একজন গৃহবধূ। সচ্ছল পরিবারে বড় হওয়া রশ্মিকা ছোটবেলা থেকেই হাসি খুশি এবং প্রাণবন্ত। ছোটবেলা থেকেই অভিনয় জগতের প্রতি রশ্মিকার ভালোবাসা থাকলেও রশ্মিকার বাবা মেয়েকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন পড়াশুনো শেষ না করে সিনেমা জগতে পা রাখা চলবে না। তাই বাবার কড়া শাসনে বড় হওয়া রশ্মিকা ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকেই ছোটখাটো মডেলিং কিংবা বিজ্ঞাপনে কাজ করার অফার পেলেও ফিরিয়ে দিয়েছেন। কিন্তু প্রতিভাকে কোনোদিন চেপে রাখা যায় না, আর সেটাই হয়েছিল রশ্মিকার সঙ্গেও। দু হাজার চোদ্দ সালে ক্লিন অ্যান্ড ক্লিয়ার আয়োজিত ফ্রেশ ফেস অ্যাওয়ার্ড প্রতিযোগিতায় লাখ লাখ মেয়েকে পেছনে ফেলে ফ্রেশ ফেস অ্যাওয়ার্ড জিতে নিয়েছিলেন রশ্মিকা। সেই শুরু। এরপর ক্লিন অ্যান্ড ক্লিয়ার নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়ে নিয়েছিল রশ্মিকাকে। সেদিন খবরের কাগজের পাতায় বড় বড় করে ছবি বেরিয়েছিল রশ্মিকার। এরপরেই একটা কন্নড় সিনেমার অফার পান রশ্মিকা। সেই সময় এই সিনেমার অফারটাই রশ্মিকার কাছে ছিল হাতে চাঁদ পাওয়ার মতো। কিরিক পার্টি সিনেমায় কাজ করে সকলের মন জিতে নিয়েছিলেন রশ্মিকা। শুনলে অবাক হবেন, দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া রশ্মিকা অভিনীত কিরিক পার্টি সিনেমাটি বছরের সব থেকে বেশি আয় করা ব্লকবাস্টার সিনেমাগুলোর মধ্যে একটা। এই সিনেমাতে কাজ করতে গিয়েই একুশ বছরের রশ্মিকার আলাপ হয় ওই সিনেমার নায়ক রক্ষিত শেট্টির সঙ্গে। ব্যাস, তারপর আলাপ থেকে প্রেম এবং প্রেমের সম্পর্ক গড়ায় গিয়ে এনগেজমেন্টে। যদিও সেদিন আবেগের বশে একটু তাড়াহুড়োই করে ফেলেছিলেন রশ্মিকা, তাই খুব তাড়াতাড়ি বাস্তবের মাটিতে মুখ থুবড়েও পড়েছিলেন তিনি। রক্ষিত শেট্টির সঙ্গে ধুমধাম করে হওয়া এনগেজমেন্ট ভেঙে গেছিল বছর ঘুরতে না ঘুরতেই। সেই সময় রশ্মিকার পরপর তিনটে সিনেমাও মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। ব্যক্তিগত যন্ত্রণা, কেরিয়ারের টানা পড়েন, লোকের বাঁকা মন্তব্য, আত্মীয়দের হাসি ঠাট্টা আর তার সঙ্গে সাংবাদিকদের তির্যক মন্তব্যে একেবারে দিশাহারা হয়ে গেছিলেন রশ্মিকা। বুঝতে পেরেছিলেন কি ভুলটাই না তিনি করে ফেলেছেন। এরপর দু হাজার আঠেরো মুক্তি পেল গীতা গোবিন্দম। অর্জুন রেড্ডি খ্যাত বিজয় দেবরেকোন্ডার বিপরীতে আবারও রশ্মিকার অভিনয় মন জয় করে নিল সকলের। শুধু তাই নয়, মাত্র পাঁচ কোটি টাকা বাজেটে বানানো গীতা গোবিন্দম সিনেমাটি সেই বছর বক্স অফিসে একশো তিরিশ কোটি টাকার রেকর্ড ব্রেকিং ব্যবসা করলো। তখন রশ্মিকার হাসি, চোখের ইশারা আর অভিনয় দক্ষতায় রীতিমতো ঘায়েল সিনেমা প্রেমী মানুষেরা। রশ্মিকার বয়স যখন মাত্র পঁচিশ, সেই সময় রশ্মিকা অভিনীত ডিয়ার কমরেড সিনেমাটি ইন্টারন্যাশনালি হিট করলো। ভারত ছাড়িয়ে বাংলাদেশেও পৌঁছে গেল রশ্মিকার ফ্যান ফলোয়িং। ততদিনে রশ্মিকা কাজ করে ফেলেছেন সাউথ সুপারস্টার মহেশবাবু থেকে শুরু করে আল্লু অর্জুনের মতো স্টারেদের সঙ্গে। আজ রশ্মিকা সাউথ বলিউড দুটো দিকে কাঁপিয়ে বেড়াচ্ছেন। তার সুনিপুণ অভিনয় দক্ষতা দিয়ে আপামর সিনেমাপ্রেমী মানুষের মন জয় করে নিয়েছেন। না হলে মাত্র বাইশ বছর বয়সে কেরিয়ার শুরু করা একটা মেয়ে আঠাশ বছর বয়সে এসে ন্যাশনাল ক্রাশ হতে সত্যি দম লাগে। তাই প্রায় পাঁচশো কোটি টাকা বাজেটের আল্লু অর্জুন এবং rashmika mandanna অভিনীত এই mass entertainment cinema Pushpa two দেখে গোটা দেশ এখন একটাই কথা বলছে, ফায়ার নেহি ওয়াইল্ড ফায়ার হ্যায়।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation.